একটু ছিঁড়ে দেখাবো। দেখো কতটা সুন্দর হয়েছে পরোটাটা। অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে ফুলকপির পরোটা। এই ফুলকপি পরোটার জন্য আমি একটা ময়দা মেখে একটা ডো বানিয়ে নেব। তো দেখো আমি একটা গামলা বাটি নিয়ে নিয়েছি। তো আমার এই ফুলকপি পরোটাটা বানানোর জন্য লাগবে আমার ময়দা। তো দেখো এই বাটির এক বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে 300 গ্রাম ময়দা আছে। তো ময়দাটা আমি গামলা বাটির মধ্যে ঢেলে দেবো। হাফ চামচেরও কম লবণ দিয়ে দেব। সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে এই পরোটাটা খেতে খুব ভালো লাগে। 3 থেকে 4 চামচের মতো সাদা তেল দিয়ে দেব। তো সাদা তেল দিয়ে দিলাম, খেয়ে নেব। এবার আমি ওর মধ্যে জল দিয়ে দেব। দেখো নাও শক্ত নাও নরম করে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি এই ডোটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবার আমি এই পরোটার জন্য একটা পুর বানিয়ে নেব ফুলকপি দিয়ে। তো প্রথমে আমি একটা উনানে কড়াই দিয়ে দিলাম, গ্যাসটা অন করে দেব। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দেব। আমি সরিষার তেল দিয়েই রান্নাটা করব, তোমরা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারো। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দেব। দেখো শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে ছোট ছোট করে নিয়েছি, আর ওর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেব। দিয়ে হালকা তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। দেখো লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি হাফ চামচ মতো আদা গ্রেট করে নিয়েছিলাম, ওই আদাটা দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা করে একটু আদাটা ভাজা করে নেব। দেখো ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে ফুলকপি দিয়ে দেবো। দেখো ছোট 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 করে একদম কুচিয়ে ফুলকপি কেটে নিয়েছি। এবার ভালো করে ফুলকপিটা কষিয়ে নেব।
এবার আমি ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে ফুলকপিটা কষিয়ে নেব। এবার আমি ওর মধ্যে কিছুটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। দেখো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু জিরা গুঁড়ো দিয়ে দেবো, একটু মিট মশলা দিয়ে দেব, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। ভালো করে ফুলকপিটা কষিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করে নেব ফুলকপিটা। একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, খুব সামান্য। সামান্য একটু জল দিয়ে দেব, খুব সামান্য। এবার একটু ঢাকনা চাপা দিয়ে দেব। ওর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে ফুলকপির তরকারিটা খেতে খুব ভালো লাগবে। দেখো আমার পুরটা বানানো হয়ে গেছে। তো পরোটার জন্য আমার পুরটা বানানো হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো সব বানিয়ে নেব। এবার আমি ডোটা আবার ভালো করে একটু চটকে মেখে নেব। আবার চটকে মেখে নেব। এবার আমি পরোটাগুলো সব বানিয়ে নেব। এর থেকে একটা লেচি কেটে নেব। একটা লেচি কেটে নিয়ে নিয়েছি। নিয়ে এবার পাতলা করে একটা রুটি বেলে নেব। দেখো পাতলা করে আমি একটা রুটি বেলে নিয়ে নিয়েছি। এবার যে পুরটা বানিয়েছিলাম ওই পুরটা মাঝখানে দিয়ে দেব। দেখো মাঝখানে পুরটা দিয়ে দিলাম। এবার আমি ছুরি দিয়ে কেটে দেব। তো এইভাবে ছুরি দিয়ে কেটে দেব। এবার উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেব, যেন ভালোভাবে লেয়ারটা পড়ে তার জন্য। এবার আমি এইভাবে মুড়ে দেব।
দেখো মুড়ে দিয়েছি, আর এভাবে মুড়ে দেব। এবার আমি হাত দিয়ে একটু চেপে নেব, একটু বেলনি দিয়ে হালকা করে একটু বেলে দেব। দেখো বেলে একটু বড় করে নেব। আর একেবারে এই পরোটাটা খুব পাতলা হবে না, একটু মোটা টাইপের হবে। দেখো পরোটাটা বেলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো সব ভাজা করে নেব। তো উনানে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দিলাম।
প্রথমে ফ্রাইং প্যানে তেল দেবো না, একটু উল্টে পাল্টে সেঁকে নেব পরোটাটা।
এবার ঘুরিয়ে একটু তেল দিয়ে দেব।
এবার অল্প তেল দিয়ে উল্টে পাল্টে পরোটাটা ভাজা করে নেব। এইভাবে ভাজা করলে কিন্তু পরোটাটা খেতে খুব ভালো লাগে। তো আমার পরোটাটা বানানো হয়ে গেছে।
তো দেখো আমার ফুলকপির পরোটাটা বানানো হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়ে একটু ছিঁড়ে দেখাবো। দেখো কতটা সুন্দর হয়েছে পরোটাটা, ভিতরটা দেখো কতটা সুন্দর হয়েছে। তো দেখো আমার ফুলকপির পরোটাটা বানানো হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে। এই পরোটাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ।